হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের ঘটনা। কয়েকদিন থেকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ। অসুস্থ মানে জ্বর, জ্বর। ফাতেমা জ্বরে আক্রান্ত। আল্লাহু আকবার। এই জ্বরে আক্রান্ত অবস্থায় রমজান মাসে এক রাত্রে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাত্রের প্রথম ভাগের শেষের দিকে ঘুমাইয়া পড়ছেন। আবার সেহরি খাওয়ার জন্য উঠতে হবে, যেহেতু রমজান মাস, যেহেতু কি রমজান মাস। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের বিছানায় ঘুমাইয়া পড়ছেন। রাত্র যখন গভীর হইছে, ফাতেমা স্বপ্নের মধ্যে দেখতেছে ফাতেমার আব্বা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারের মধ্যে ফাতেমার ঘরে ঢুকছে। ঢুকি শুধু এদিক সেদিক তাকায়, কারে যেন তালাশ করে। স্বপ্নের মধ্যে ফাতেমা জিজ্ঞেস করতেছে, আব্বা জান, এই অন্ধকারের মধ্যে আপনি কোথা থেকে আসলেন, কাকে তালাশ করতেছেন? স্বপ্নের মধ্যেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমারে কয়, বাবা আমি তো তোমারে তালাশ করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য। স্বপ্নের মধ্যে ফাতেমা জিজ্ঞেস করে, আব্বা জান কি সংবাদ? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আব্বা জান সংবাদটা হইল আগামী দিন যেহেতু রোজার মাস, রোজা তো রাখবা, একটু পরে সেহরি করবা তোমার স্বামীর সাথে, আর আগামী দিন রোজার শেষে ইফতার করবা আব্বাজানের সাথে জান্নাতের দস্তরখানে। এই স্বপ্ন দেখার পরে সাথে সাথে ফাতেমার ঘুম ভাঙ্গি গেছে, বিচলিত হইয়া গেছে ফাতেমা, এটা কি দেখলাম? ফাতেমার অটল বিশ্বাস আছে ফাতেমার এই স্বপ্ন রুইয়ায়ে শয়তানি নয়, হইতেই পারে না, এটা রুইয়ায়ে রহমানি, আল্লাহর পক্ষ থেকে এই স্বপ্ন আমাকে দেখানো হয়েছে। অতএব আগামী দিন যে আমার ইন্তেকাল হইয়া যাবে কোনো সন্দেহ নাই, কারণ আগামী দিনের ইফতার তো আমার জান্নাতে করতে হবে আব্বাজানের সাথে। ফাতেমা বুঝে গেছেন, কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে ঘুম থেকে জাগাইছেন সেহরি খাওয়ার জন্য। কিন্তু আলী রে ফাতেমা স্বপ্ন এটা কয় না। কেন কয় না? আলী ফাতেমারে কলিজার টুকরার চেয়েও বেশি মহব্বত করতেন, কলিজার টুকরার চেয়ে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সকাল বিকাল যাইয়া ফাতেমার কবরের কাছে বসে বসে কাঁদতেন, কলিজার টুকরার মতো মহব্বত করতেন ফাতেমাকে। এখন যদি হযরত আলী স্বপ্ন এটা শুনে, স্বপ্নের তাৎপর্য ফাতেমার যেরকম বুঝে এসছে, হযরত আলীরও তো বুঝে আসতে দেরি হবে না।
আলী যখন বুঝতে পারবে আগামী দিন ফাতেমারে আমরা হারাইয়া ফেলবো, ফাতেমার ইন্তেকাল হইয়া যাবে, আগামী দিন থেকে আর ফাতেমারে পাওয়া যাবে না, তখন আলী ঠিকমতো আর সেহেরিটা করবে না, রোজা তো ভাঙবেই না, তো সেহেরি না করে রোজা থাকতে আলীর কষ্ট হবে। এই জন্য ফাতেমা স্বপ্নটা আলীর কাছে বলে নাই। স্বামী স্ত্রী দুজন সুন্দর মতো সেহেরি করছে। আমার ভাইরা দুসাবাব সুন্দর মতো খানা খাইছে, সেহেরি খাইছে স্বামী স্ত্রী দুজন। সেহেরি খাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চলে গেছেন মসজিদে নববীতে ফজর নামাজ পড়ার জন্য। আর ফাতেমা ঘরের কোনায় নামাজের মুসল্লা বিছাইয়া ফজরের নামাজ পড়ার জন্য তৈরি হয়েছেন। এক সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদের থেকে ফজরের নামাজ পড়ি বাসায় ফিরে এসেছেন। ফিরে আসি দেখে ওই ফাতেমা যেই নামাজ মুসল্লার উপরে নামাজ পড়ছে, যায় নামাজ যায় নামাজ খালি পড়িয়াছে, ফাতেমা যায় নামাজের উপর নাই, ফাতেমা যায় নামাজের উপর নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিচলিত হইয়া গেলেন, ব্যাপারটা কি? জীবনেও তো কোনোদিন দেখলাম না ফাতেমারে এশরাক পড়া ছাড়া যায় নামাজ ত্যাগ করতে। আজকে তো ফাতেমা এমনিই অসুস্থ, জ্বরে আক্রান্ত, এখন আবার এশরাক না পড়েই যায় নামাজের থেকে উঠি কোথায় গেলেন? তালাশ করতে করতে যাইয়া পাইলেন ওনাকে রান্নাঘরে। বড় বড় তিনটা কাজ একসাথে শুরু করছে ফাতেমা। কি কাজ? বিরাট একটা হান্ডির মধ্যে ফানি কতগুলা চুলার উপরে দিয়া নিচে দিয়ে আগুন জ্বালাইছে, ফানি গরম করেন। আমার ভাইরা বড় একটা মাটির গামলার মধ্যে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুই শিশু পুত্রের যত পরিধানের কাপড় চোপড় সবগুলারে একসাথে ভিজাইছে ধোয়ার জন্য। আবার একটা মাটির ডিশের মধ্যে বেশি পরিমাণে কতগুলা আটার এক খামির বানাইছে রুটি বানানোর জন্য। এগুলা দেখি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিচলিত হইয়া গেছে। ফাতেমারে জিজ্ঞেস করে, ও ফাতেমা, এটা কি পাগলামি করতেছ? এমনি তোমার শরীর অসুস্থ, এতগুলা কাজ একসাথে কেন শুরু করছো? এতগুলা পানি কার জন্য গরম করতেছ? বাচ্চাদের কাপড় সবগুলো একসাথে কেন ভিজাইছ? এই অসুস্থ শরীরে তুমি এতগুলা কাপড় কেমনে ধুইবা? আবার এতগুলা আটার খামির কেন বানাইছ? আমরা সবাই মিলে তিন দিন খাইলেও তো এই খামিরের রুটি শেষ হবে না, এতগুলা রুটি কার জন্য বানাইতেছ? এমনিতে তুমি অসুস্থ। ফাতেমায় কয়, আলী, একটা কথা আমি আপনাকে ইচ্ছা করি বলি নাই, আপনার সেহরি খাওয়া হবে না, এই জন্য আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখছি। আলী কয়, ফাতেমা কি স্বপ্ন দেখছ?
আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমার আব্বাজান রহমতুল্লিল আলামিন অন্ধকারের মধ্যে আমার ঘরে ঢুকি চতুর্দিকে তাকায়, কাকে যেন তালাশ করে। আমি স্বপ্নের মধ্যে আব্বাকে জিজ্ঞেস করলাম, আব্বাজান কাকে তালাশ করতেছেন? আব্বাজান আমাকে বলল, বাবা তোমাকে তালাশ করতেছি একটা সংবাদ দেওয়ার জন্য। সংবাদটা হইল, রোজার মাস হিসাবে আগামী দিন তো রোজা রাখবা, সেহরি করবা তোমার স্বামীর সাথে আলীর দস্তরখানে, আর আগামী দিন রোজা শেষে ইফতার করবা জান্নাতের দস্তরখানে আব্বাজানের সাথে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এই স্বপ্ন শোনার এক সেকেন্ড লাগে নাই, স্বপ্নের তাৎপর্য বুঝে গেছে আজকে ফাতেমার ইন্তেকাল হয়ে যাবে, আজকের পরে ফাতেমাকে আর পাওয়া যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজেকে আর স্থির রাখতে পারে নাই, কান্না শুরু করছে হাউমাউ করি। এখন স্বামীকে কানতে দেখি, ফাতেমা মহিলা মানুষ নরম দিল, স্বামীকে কানতে দেখি এবার নিজেও স্বামীর সাথে কান্না শুরু করছে। স্বামী স্ত্রী দুজন হাউমাউ করে করে কান্দে। এই সময়ের মধ্যে ছোট্ট দুই শিশু পুত্র হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা দুজন বাহিরে খেলাধুলা করতেছিলেন। হঠাৎ করিয়া আসি ঘরে ঢুকছে, ঘরে ঢুকি দেখি আব্বাও কান্দে আম্মাও কান্দে। এখন দুজন একজন মায়ের কাছে একজন বাপের কাছে, একবার মায়ের কাছে একবার বাপের কাছে যাইয়া জিজ্ঞাসা করে, আব্বু কান্দেন কেন? বাপে কোনো উত্তর দেয় না। আরেকবার জিজ্ঞাসা করে, আম্মু কেন কান্দেন কেন? মায়েও কোনো উত্তর দেয় না। বারবার যখন বিরক্ত করতেছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কয়, বাবারা এই মুহূর্তে তোমরা এখানে আর আমাদেরকে বিরক্ত না করি, তোমরা দুজন নানাজির কাছে চলে যাও। কার কাছে? নানাজি কোথায়? রওজা আকদাসের ভিতরে। হাসান হুসাইন কোথায়? উপরে। এক কথায় বুঝেন, নানাজি আখেরাতে, হাসান হুসাইন দুনিয়াতে। এখন এইটা কি ফাতেমায় বুঝে না? তো বুঝলেও ছেলেদের দুজনের কয় নানাজির কাছে চলে যাও। নানাজির কাছে কেমনে যাবে? আমার ভাইয়েরা দোস্ত আবাব, ফাতেমার ঘরে এটা নতুন ঘটনা না, এটা পুরাতন ঘটনা। যেই কোনো সময় ফাতেমা জরুরি কোনো কাজ করতে লাগে, বাচ্চারা মাকে ডিস্টার্ব করে, বিরক্ত করে। তো মা ডিস্টার্বের থেকে বাঁচার জন্য সন্তানদেরকে কয়, বাবারা তোমরা দুজন নানার কাছে চলে যাও। নাতিরা নানার পাগল, নানার কথা শুনলে এক দৌড়ে যাইয়া দোনো ভাই নানাজির কবরের উপরে উঠি বসি যায়। ভিতরের থেকে নানাজি কথা কয়, উপর থেকে নাতিরা শুনে উত্তর দে, আবার উপর থেকে নাতিরা কথা কয়, ভিতর থেকে নানাজি শুনে আর উত্তর দে। মজার গোমর হইল এমত অবস্থায় রওজায় আকদসের চতুর্পাশে শত শত মানুষ জিয়ারতরত অবস্থায় থাকে। এরে নানা নাতি কি কথা হইতেছে কোনো জিয়ারতকারী মানুষে শোনে না।
মিয়ানে আশিক ও মাশুক চেরমজিস, মিয়ানে আশিক ও মাশুক চেরমজিস, কেরামান কাতিবিরা হাম খবর নিস। আমার ভাইরা দোস্ত আবাব, আজকেও নাতিরা দুজন গোল্লা ছুট দিয়া যাইয়া নানার কবরের উপরে উঠে বসে গেছে। ভিতর থেকে নানাজি কয়, নাতিরা এই মুহূর্তে আপনারা এইখানে কেন আসলেন? কয়, আম্মা জান আমাদেরকে আপনার কাছে পাঠাইয়া দিছে। নানায় কয়, ভুল, আপনারা দুজন আবার ঘরে যান, যাইয়া মায়ের চেহারার দিকে তাকাইয়া থাকেন। মনে রাখিয়েন, আজকের পরে মাকে আর দুনিয়াতে আপনারা পাবেন না, মায়ের চেহারা দেখতে পাবেন না। ভুল করিয়েন না, তাড়াতাড়ি ঘরে যান, আজকে আপনার মায়ের ইন্তেকাল হইয়া যাবে। নানাজির মুখে এই কথা শোনার সাথে সাথে বাচ্চারা দুজন হাউমাউ করে কান্না শুরু করছে। কানতে কানতে যখন ঘরে যাইয়া ঢুকছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করে, বাবারা এবার তোমরা কাঁদো কেন? হাসান হুসাইন কয়, আম্মু আমাদের থেকে আর লুকাইয়েন না, নানা জান আমাদেরকে সব বলে দিছে, আজকের পরে আপনাকে আমরা আর পাবো না, আজকে আপনার ইন্তেকাল হইয়া যাবে, এই জন্য নানা জান আমাদেরকে পাঠাইয়া দিছে আপনার চেহারার দিকে তাকাইয়া থাকার জন্য। আমার ভাইয়েরা দোস্ত আহবাব, কথা বলতে বলতে জোহরের নামাজের ওয়াক্ত হইয়া গেছে। এদিকে ফাতেমার জ্বর বরাবর বাড়তে আছে, শরীরের মধ্যে কম্পন শুরু হইয়া গেছে। কোন রকমে কষ্ট করি উজু করি ফাতেমা জোহরের নামাজটা আদায় করছে। আমার মা বোনেরা, আমরাও নারী, ফাতেমাও নারী। এমত অবস্থায় জ্বরে শরীর কাঁপতেছে, এই অবস্থায় ফাতেমা কষ্ট করি ওযু করি জোহরের নামাজটা আদায় করছেন, নামাজ ছাড়ে নাই। আমার মা বোনেরা ও আম্মা জানেরা যত কাজ করতেছেন একটাও নিজের কাজ না, কিছু স্বামীর কাজ, কিছু সন্তানদের কাজ, কিছু শ্বশুর শাশুড়ির সংসারের কাজ। আপনার কাজ কোনোটা না, আপনার কাজ হইল পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে আপনি নিজের কাজটা করলেন না, পরের কাজের জন্য জীবন দিতে গেলেন, এটা বোকামি ছাড়া আর কি। কারে খুদকুন কারে বেগানা মকুন বরজমিনে খানায় দিগর মকুন। আমি আপনাদেরকে আমার মা বোনেরা, আমি আপনাদেরকে বলি না শ্বশুর কাজ শ্বশুর কাজ করিয়েন না, স্বামীর কাজ করিয়েন না, সন্তানদের কাজ করিয়েন না, এটা বলি না। সেই কাজগুলাও করেন, সাথে নিজের কাজটাও বলিয়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়িয়েন না। বুঝাইতে পারছি আমার ভাইরা দোস্ত আহবাব? জোহরের নামাজও শেষ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আর বসে থাকতে পারলেন না, কেবলামুখী হইয়া শুইয়া গেলেন। বড় ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বাবারে তুমি একটু তোমার আব্বাকে আমার কাছে ডাকিয়ে আনো, তোমার আব্বার সাথে আমার কিছু জরুরি কথা আছে। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু যাইয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকিয়ে আনছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসি ফাতেমার শয্যা পাশে বসছেন, জিজ্ঞেস করে, ফাতেমা এমন কি জরুরি কাজ যে তুমি আমাকে এই অসুস্থ অবস্থায় ডাকিয়ে আনলে ইমার্জেন্সি? ফাতেমা কয়, আলী বসেন, আপনার সাথে আমার কয়টা জরুরি কথা আছে। এক নম্বর জরুরি কথা বলার সময় ফাতেমা আলীর হাতেরে ধরছে, আলীর হাতেরে ধরছে, দড়ি কয়, আলী, যেই দিন থেকে আমি আপনার স্ত্রী হইয়া আপনার ঘরে আসছি সেই দিন থেকে স্বামী হিসাবে আপনার যেই হক ছিল সেই হক তো আমি আদায় করতে পারি নাই, সেই খেদমত করার দরকার ছিল আপনার আমার উপরে যে অধিকার ছিল আমি সেটা পুরা করতে পারি নাই। এই কারণে কেয়ামতের ময়দানে যদি আপনি স্বামী হইয়া আমার বিরুদ্ধে আল্লাহ পাকের আদালতে মামলা করেন, তো আমার কারণে আমার আব্বা জান, যেহেতু আমি সন্তান, আমি সন্তানের কারণে রহমতুল্লিল আলামিন আল্লাহ পাকের আদালতে লজ্জিত হবেন। আমি চাই না আমি সন্তানের কারণে আমার আব্বা কেয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে লজ্জিত হোক, আমি চাই না। এই জন্য আমি হাত ধরি আপনার সামনে কাঁদতেছি, আপনি একটু দয়া করি মেহরবানি করি আমার রুহু যাওয়ার আগে আমাকে একটু মাফ করিয়া দিলেন কিনা বলে। রহমতুল্লিল আলামিনের কন্যা দুনিয়াতে থাকতে জান্নাতের ঘোষণা প্রাপ্ত জান্নাতি মহিলাদের সর্দার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে কান্দে আর কয়, আপনি তো আমার স্বামী, আপনার যে হক ছিল আমি আদায় করতে পারি নাই, এই জন্য কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে কোনো নালিশ করবেন নি, কোনো আমার রুহু থাকতে আমার একটু মাফ করিয়া দিলেন কিনা বলেন। ও ভাইরা, দোস্ত আহবাবেরা, আমার মা বোনেরা, এমন স্বামীরে আমরা অনেক সময় জুতা পিটাও তো করি, এমন স্বামীরে আমরা অনেক সময় ঝাঁটা পিটাও তো করি, এমন স্বামীরে আমরা স্বামীর বাপদাদার চোদ্দ গোষ্ঠী দরিয়াও তো গালাগালি করি। আমার মা বোনেরা খবরদার, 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 ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবনীর থেকে একটু শিক্ষা গ্রহণ করুন। ফাতেমা রসুলের কন্যা মরার সময় স্বামীর হাত ধরিয়া কয়, আমারে মাফ করিয়া দিলেন কিনা বলেন, আমি তো আপনার হক আদায় করতে পারি না। এই কথা শুনি হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ধরছে আবার গপ করি ফাতেমার হাত, ফাতেমার হাত ধরি হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু কান্দে আর কয়, ও ফাতেমা, তুমি তো রহমতুল্লিল আলামিনের কন্যা, তুমি তো রহমতুল্লিল আলামিনের মেয়ে, আমি আলী তো কোনোভাবেই তোমার উপযুক্ত ছিলাম না, তোমারে তোমার আব্বা দয়া করি মেহরবানি করি আমার হাতে উঠাইয়া দিছে। যেদিন থেকে তোমাকে স্ত্রী বানাইয়া ঘরে উঠেছি সেই দিন থেকে আজকে পর্যন্ত একবেলা খানা হতো তোমারে আমি পেট ভরাইয়া খাওয়াইতে পারি নাই।
একটা ভালো জামা, একটা ভালো পোশাক তোমাকে আমি পরাইতে পারি নাই, একটা ভালো খাটে, একটা ভালো বিছানায় তোমাকে আমি শুইতে দিতে পারি নাই। ও ফাতেমা, রহমতুল্লিল আলামিনের কন্যা হিসাবে যেই যত্ন তোমার করার দরকার ছিল, আমি আলী সামর্থ্যের অভাবে সেই যত্ন তোমাকে করতে পারি নাই। এই জন্য কেয়ামতের ময়দানে তোমার আব্বার সামনে আল্লাহ পাকের আদালতে আমার বিরুদ্ধে অভিযোগ করবেনি কোনো, জিন্দা থাকতে আমার একটু মাফ করিয়া দাও। আমার ভাইরা, দম্পতি কাকে বলে, স্বামী স্ত্রী কাকে বলে, এখান থেকে শিখেন। আল্লাহু আকবার। স্বামী স্বামী স্ত্রীর হাত ধরিয়া কান্দে আর মাপ চায়, স্ত্রী স্বামীর হাত ধরিয়া কান্দে আর মাপ চায়। এটা হইল স্বামী স্ত্রীর মধুর জীবন। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কয়, আলী আপনার সাথে আমার আরো একটা কথা আছে। কয় সেটা কি? কয় যে এই যে সামনে রাত্রি আসতেছে, একটু পরে আমার ইন্তেকাল হইয়া যাবে, কারণ আব্বাই তো আমাকে বলছে ইফতার আব্বার সাথে হবে, তাহলে ইফতারের আগে আমার ইন্তেকাল হইয়া যাবে, আমি ইফতারের আগে মরে যাব, সামনে যে রাত্রি আসতেছে এই রাত্রের অন্ধকারে আমাকে দাফন করে দিবেন। খবরদার, আপনার কাছে আমার দাবি, আমার দাফন কাফনের কাজটা আগামীকাল সূর্য উঠা পর্যন্ত বিলম্বিত করবেন না। আর আমার দাফন কাফনে আমার জানাজায় কোনো বেগানা পুরুষ যেন শরিক হইতে না পারে, কাউকে খবর দিবেন না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, ফাতেমা এটা কি কথা কইলা? তুমি রহমতুল্লিল আলামিনের কন্যা, তোমার ইন্তেকালের খবর পাইলে চতুর্দিক থেকে দলে দলে মানুষ ছুটে আসবে জানাজার নামাজ পড়ার জন্য, ছুটে আসবে তোমার দাফন কাফনে শরীক হওয়ার জন্য, তুমি নিষেধ কেন করতেছ? ফাতেমা কয়, আলী বুঝলেন না, যারা আমার জানাজার নামাজ পড়ার জন্য আসবে তাদের চোখের মধ্যে কি পট্টি বাঁধা থাকবে নি? তাদের নজর তো খোলা থাকবে, তাদের দৃষ্টি তো আমার খাটিয়ার উপরে পড়বে। কাফনের কাপড় মোড়ানো থাকার কারণে হয়তো তারা আমার চেহারা দেখবে না, কিন্তু আমার শরীর কাটিং তো তারা দেখবে। রহমতুল্লিল আলামিনের কন্যা কতটুক লম্বা ছিল, কতটুক খাটো ছিল, কি পরিমাণ মোটা ছিল, কি পরিমাণ চিকনা ছিল, এইটা তো তারা অনুমান করবে আর কল্পনা করবে। আমি ফাতেমা চাই না আমার ইন্তেকালের পরে কাফনের কাপড়ের উপর দিয়াও আমার অবয়বের উপরে কোনো বেগানা পুরুষের দৃষ্টি পড়ুক, এটা আমি চাই না। কারণ আমি ফাতেমার নিকট এইটাও পর্দার খেলাপ বলি আমি মনে করি। আর এই পর্দার খেলাপ করি যদি আমি কিয়ামতের ময়দানে উঠি, আল্লাহ পাক কোটি কোটি মানুষের সামনে আমার আব্বারে যদি দড়ি বসে, রহমতুল্লিল আলামিন আপনি আপনার মেয়েরে পর্দা কেন শিখেলেন না, তখন আমার আব্বা শর্মিন্দা হবে, লজ্জিত হবে। অতএব আমি এতটুকু পর্দা লঙ্ঘন করব না, চেহারা দেখা তো দূরের কথা, কাফনের কাপড়ের উপর দিয়াও আমার শরীরের উপরে কোনো বেগানা পুরুষের নজর যেন না পড়ে, এই জন্য কোনো বেগানা পুরুষকে আমার জানাজায় দাফন কাফনে শরীক হওয়ার জন্য খবর দিবেন না।
আর আগামী দিন সূর্য উঠা পর্যন্ত আমার দাফন কাফন জানাজাকে বিলম্বিত করবেন না। রাত্রের অন্ধকারে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়িয়ে আমারে দাফন করে দিবেন। আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা, ও আমার মা বোনেরা, একটু চিন্তা করেন, দরকার নাই শুনেন, আওয়াজ শোনা যাইতেছে তো, একটু একটু চিন্তা করেন, ফর্দা কাকে বলে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দুনিয়ার মানুষকে শিখাইয়া গেছেন ফর্দা কাকে বলে। আর আমরা এখন কি পর্দা করাইতেছি আর কি পর্দা করতেছি? হ্যাঁ, আমরা নিজেদের স্ত্রী কন্যাদেরকে কি পর্দা করাইতেছি আর আমাদের স্ত্রী কন্যারা কি পর্দা করতেছে? কথা বুঝাইতে পারি নাই আমার মা বোনেরা। এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নিতে পারবেন না পর্দা কাকে বলে? হযরত ফাতেমা রহমতুল্লিল আলামিনের কন্যা হইয়া, জান্নাতি রমণীদের সর্দার হইয়া কি পর্দা শিখে গেলেন দুনিয়ার মা বোনদেরকে, যে কাফনের কাপড়ের উপর দিয়াও যেন বেগানা পুরুষের নজর আমার শরীরের উপরে না পড়ে। আর আমরা এখন চেহারা খোলা রাখি, শরীর খোলা রাখি, রাস্তা রাস্তায়, হাটে ঘাটে, বাজারে, ফেরিওয়ালাদের সাথে, কামলা বদলাদের সাথে, বেগানা পুরুষদের সাথে, স্বামীর বন্ধু বান্ধব, স্বামীর হেল্পার, সবার সাথে আমরা অনায়াসে দেখা দিই। আর স্বামী কতগুলো আছে দইয়ুস, স্বামী কতগুলো আছে দইয়ুস, নিজের স্ত্রীকে দিয়া বেগানা পুরুষের সাথে সাক্ষাৎ করায়, নিজের স্ত্রীদেরকে দিয়া নিজের স্ত্রীকে দিয়া বেগানা পুরুষের আপ্যায়ন করায়। আল্লাহ যদি বুঝ না দে, এই বলা এই শোনা, ইন্নামা আনা নাজিরুল উরিয়ান, আমরা তো আমাদের দায়িত্ব পালন করতেছি। আসল হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ যদি দিল নরম করে দে, যদি কথাগুলো দিলে লাগে, তো হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আসবে। আল্লাহ পাক আমাদেরকে সেই হেদায়েত দান করেন। আল্লাহ পাক আমরা সবাই নারী পুরুষকে এই ফরদার ফরজে আইন আদায় করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।